আজকে ছোট, কালকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমরা ছোট, আগামী দিন তোমরা বড় হবে, অনেক বড়। তোমরা জ্ঞান অর্জন করবে, তোমরা আলোকিত করবে দেশ, জাতি, সমাজকে, আর এইভাবেই তোমরা এগিয়ে যাবে। এই প্রত্যাশা নিয়েই শুরু করছি আজকের অনলাইন ক্লাস। আজ অনলাইন ক্লাসে গণিত নবম দশম শ্রেণী অধ্যায় 17 পরিসংখ্যান নিয়ে আলোচনা করব এবং সমস্যার সমাধান করে দেখাবো। আজ পরিসংখ্যানে তোমাদের মধ্যক নিয়ে আলোচনা করব এবং সমাধান করব। মধ্যক সম্পর্কে তোমাদের কিন্তু এর আগে একটু ধারণা আছে, নিচের ক্লাসে তোমরা মধ্যক সম্পর্কে ধারণা নিয়ে আসছো। আমরা আজকে শ্রেণী বিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয়ে সূত্র সহ করে দেখাবো তোমাদেরকে। তো তাহলে শুরু করি। শ্রেণীবিন্যস্ত উপাত্তের সংখ্যা যদি এন হয়, তো n/2 হলো কি মধ্যক, আর n/2 নির্ণয়ের সেই সূত্রটা কি আমরা, সেটা হলো মধ্যক। সূত্রটা হলো মধ্যক, সূত্র হলো কি L plus n/2 minus N2 H by F M। এটা FC একটু লিখতে পারি ছোট করে। এইটা হলো মধ্যক নির্ণয়ের সূত্র। তা এখন আমাদের দেখো এখানে একটা উপাত্ত দেওয়া আছে, গণসংখ্যা সারণী দেওয়া আছে। এই সারণী থেকে আমরা মধ্যক নির্ণয় করব, উপরের গণসংখ্যা সারণী থেকে মধ্যক নির্ণয় করব। তাহলে আমরা একটু সারণীটা আমরা একটু সেট করে নিই ভালো করে। এটা হলো শ্রেণী ব্যাপ্তি লিখি।
শ্রেণীবাচক হলো সময় আর কি, একটা হলো গণসংখ্যা, গণসংখ্যা হলো FI আমরা বলি। সময় এখানে দেওয়া আছে 30 থেকে 35, 36 থেকে 41, 42 থেকে 47, 48 থেকে 53, আর একটা হচ্ছে 54 থেকে 59, 60 থেকে 65, 60 থেকে 65। হ্যাঁ, গণসংখ্যা কি কি দেওয়া আছে দেখুন, 3, 10, 18, 25, 8, 6, এই হলো গণসংখ্যা দেওয়া আছে। এখন আমাদের একটা দরকার একটাই মধ্যম নির্ণয়ের জন্য আমাদের দরকার কি, এইটা হলো কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যার জন্য একটা কলাম দরকার। ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যার জন্য আমার একটা কলাম দরকার। ক্রমযোজিত গণসংখ্যা তোমরা আগে করেছো, একটু ধারণা তো আছে তোমাদের। 3, 10, 3, 13, 13 আর 18 31, আর 25 56, আর 3 5 1 6, 3 2 5 আর 6 8 64, আর 6 70। এইগুলো যোগ করলেও সেটা হয়তো হবে, সেটা আমরা একটু দেখতে পারি। সেগুলো হ্যাঁ, সেগুলো 70, তার মানে এন is equal to এখানে আমার 70। তাহলে আমার কি কি বের করতে হবে? প্রথমে এন বাই টু মান কত, এন সমান কত 70। তাহলে এন যদি 70 হয়, এন যদি 70 হয় তাহলে এন বাই টু সমান কত হবে? 70 ভাগ 2 সমান কত? 35। এই 35তম কোথায় আছে সেটা দেখতে হবে। ক্রমযোজিত গণসংখ্যার ফল অবস্থানটা কোথায়? এটা এখানে, যেহেতু এটা 31 পর্যন্ত, তাহলে 35তম এন বাই টু এর মানের অবস্থানটা কোথায় হবে? এখানে। তাহলে আমার যদি এখানে হয় তাহলে আমার ফ্রিকোয়েন্সি অর্থাৎ এফ এমটা কত হবে? আমরা ফর্মুলার মধ্যে আমার এফ এমটা এম কত হবে? ওই বরাবর কত সেটা এফ এমটা কত হবে? 25। আর দরকার কি এটা এফসি কত হবে? 31, ঠিক তার আগেরটা পূর্বেরটা। আর কি হবে, কি দরকার? দরকার এল। এল কত হবে? এল হবে ওই বরাবর শ্রেণী সীমা কত হবে? নিম্ন শ্রেণী সীমা কত সেটা? 48। এইটা অর্থাৎ নিম্ন শ্রেণী সীমা কত আমার? 48, 48। তাহলে আমার সবগুলো পেয়ে গেছে। আর এইচটা কত? হ্যাঁ, এইচ মান কত হবে? এইচ মান 30 থেকে 35, তাহলে কত হয়? 5। কিন্তু 30টাকে ধরতে হবে, এই জন্য এইচ কত? 6। তাহলে এখন মধ্যক, সুতরাং মধ্যক সমান এবার মান বসিয়ে দিলে হয়ে যাবে। মধ্যক সমান কত? এল এর মানটা কত? এখান থেকে দেখো 48 প্লাস এন বাই টু কত? N by two 35, N by two 35। আর এখানে আমার ইয়ে কত আসবে? এন বাই, আচ্ছা এটা বসেনি, 31। এইচ এর মান কত? ইন্টু 6 বাই এফ এম কত? 25। তাহলে কত হবে সেটা? 48, 48 প্লাস 31 4 ইন্টু 6 বাই 25। তার মানে আমরা করতে পারি কত? 48 প্লাস 24 বাই 25। এটা ক্যালকুলেটারে করলে কত হবে?
24 ভাগ 24 ভাগ 25 is equal to 0.48, 0.96 সমান সমান কত? 48.96। এইটা আমার মধ্যক। আমার মধ্যক তাহলে কি কত হলো? এটা জাস্ট এটা তোমরা ক্যালকুলেশন করে তোমরা করতে পারবে। প্রথম কথা হলো আমার মধ্যকটা নির্ণয়ের জন্য যে কৌশলটা অবলম্বন করতে হবে, যে জিনিসগুলো আমার জানার দরকার, এই মানগুলো আমার শুধু জানার দরকার, কী করে আমি মানগুলো পেতে পারি সেই মানগুলো আমার জানার দরকার। তাহলে এই 35তম পদটা n/2 পদটা কোন শ্রেণীতে আছে শুধুমাত্র সেইটা বের করতে পারলেই আমার সমস্ত সব ক্লিয়ার। সেই 35তম পদটা আছে কোন জায়গায়, যেহেতু এটা 31 পর্যন্ত, তাহলে 35তম পদ আমার এখানেই আছে। আর এইটার গণসংখ্যা কত হবে? তাহলে এফ এমটা সেই বরাবর গণসংখ্যাটা আমার 25, আর এফটা ওই শ্রেণীর উপরেরটা অর্থাৎ 31। আর ওই শ্রেণীতে আমার শ্রেণী ব্যাপ্তি মানে নিম্নসীমাটা কত? 48। এর হলো আমার সেই লিমিট যেটা আর কি 48, সেটা পেয়ে গেলাম। জাস্ট মানগুলো বসিয়ে দিলে, সূত্র মধ্যে মান বসিয়ে দিলে আমার মধ্যে পাওয়া গেল। তো নিশ্চয়ই বুঝতে তোমাদের সমস্যা নেই, এটা কিন্তু সহজ, অনেক সহজ। তোমরা একবার চর্চা করলেই দেখবে যে শিখে গেছো। তবে এক্ষেত্রে তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, তোমাদের কিন্তু সূত্রটা মনে রাখতে হবে। মধ্যক নির্ণয় বলো, প্রচুরক নির্ণয় বলো, সব ক্ষেত্রে বা গড় নির্ণয় সংক্ষিপ্ত বা সরাসরি যেটাই বলো না কেন, সেক্ষেত্রে কিন্তু সূত্র কিন্তু মনে রাখতে হবে। সূত্র মনে না রাখতে পারলে কিন্তু এগুলো নির্ণয় করা কঠিন হয়ে যাবে। তো তোমরা এইভাবে ঠিক আছে, তোমরা এইভাবে চেষ্টা করলে হবে, তোমরা সবাই পারবে আশা করি। তো সবাই আশা করি সবাই ভালো আছো। আর এখানেই আজকে তাহলে শেষ করছে। আর যদি কোনো প্রয়োজন হয়, এরপরেও যদি বুঝতে তোমাদের কোনো সমস্যা হয়, আমার কিন্তু মোবাইল নাম্বার দেওয়া ছিল, তোমরা মোবাইল নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারবে, আমি তোমাদের সহযোগিতা করব। তো সবাই ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ।